ঢাকা শহরের অলিতে গলিতে বেড়ে ওঠা এই ধরনের ভাতের হোটেলগুলো, যেগুলোতে কর্মজীবী মানুষ প্রতিদিন সকাল, দুপুর, রাত তিন বেলারই খাবার শেষ করে, কিছুটা প্রয়োজনে, কিছুটা টাকার অভাবে অথবা কিছুটা উপায় না থাকতে। তাহলে চলেন আজকে এই জায়গাটা দেখে নেই।
তো বেলা বাজে হচ্ছে আড়াইটার মতো। এখন যাব হচ্ছে মতিঝিল থেকে একটু দূরে অফিসের একটা কাজে। তখন যাওয়ার আগে একটু খাওয়া দাওয়া করে যেতে হবে। দোস্ত আমাকে বললো যে তাহলে চল, তুই তো ওই দিক দিয়েই যাবি, তাহলে সোহেল ভাইয়ের দোকান থেকে গরুর মাংস বা সোহেল ভাইয়ের দোকান থেকে লাঞ্চটা করে যাই। তাহলে যাচ্ছি মতিঝিলের ব্যাপক পরিচিত একটা জায়গা, সোহেল ভাইয়ের খাবারের জায়গা। এখন এই জায়গার ভিডিও এর আগেও আমি করছি একবার, তো চলেন সেকেন্ড টাইম দেখি কি অবস্থা।
আমার আগের কয়েকটা ভিডিওতেও আমি বলছি যে আজকাল একটু কঠিন হয়ে যায় আমার জন্য এই দুপুরের খাবার বা লাঞ্চের যে ভিডিওগুলো, এগুলো নিয়ে আপনাদের সামনে আসতে। কারণটা হচ্ছে অবশ্যই সেই অফিসের কাজের পরিমাণ একটু বাড়ছে। তো যাই হোক, আজকে সুযোগ পেয়ে গেছি, তাহলে আজকে যাব বেশ পরিচিত একটা জায়গায়। আসলে কথাটা এইভাবে হবে না, আজকে যাচ্ছিলাম বেশ পরিচিত একটা জায়গায়, মানে মতিঝিলে ওই বাফুফে বিল্ডিং এর ঠিক পিছনেই এই সোহেল ভাইয়ের হোটেল। কিন্তু এইখানে যাওয়ার পরে সোহেল ভাইয়ের দোকানের ভিড়ভাট্টা দেখে আমার মোটামুটি একটা হিসাব হয়ে গেছে যে আমি যেই কাজের জন্য যাচ্ছিলাম সেই কাজটা আমি হয়তো আর ধরতে পারবো না, কারণ এতটা বেশি ভিড় ছিল এবং এইখানে ঝট করে যাবেন, ওই পট করে বসে পড়বেন, সেই উপায় নাই। মিনিমাম পনেরো বিশ মিনিট এখানে দাঁড়ায় থাকতে হবে, সিট খালি হবে, তারপরে আপনি বসতে পারবেন। এর জন্য চিন্তা করলাম সেকেন্ড অপশন, that means তাদের ঠিক উল্টা পাশেই আর একটা দোকান আছে, সেখানেও আইটেমগুলো প্রায় সেম, কিন্তু একেবারেই খালি। তাহলে আজকে এই অচেনা দোকানটায়।
আমাদের দোকানের নাম শামীম রেস্টুরেন্ট।
হ্যাঁ, শামীম, শামীম কে আপনি নি?
জি জি, আমার নাম হচ্ছে হৃদয়।
কারণ শামীম হে হে রে হে হে রে। আচ্ছা, একসাথে দুই শামীম। আপনার নাম কি?
আচ্ছা না, আমার নাম হৃদয়। হৃদয়
হৃদয়। আর শামীম কে আপনি? ও, রেস্টুরেন্টটা মূলত কার?
আমারই
আপনারই। তাহলে শামীম রেস্টুরেন্ট করলেন কেন?
বড় ভাই না, এই কারণে বড় ভাই, এই কারণে।
ও বড় ভাই। আচ্ছা, বড় ভাইকে ইজ্জত করে সে তার নিজের নাম না বলে শামীম ভাইয়ের নাম বলছে। এটা খুবই এটা সুন্দর বিষয় হয়ে গেল। তাহলে গরু মাংসের প্লেট কত করে?
গরু মাংস হলো একটা হলো দুশো বিশ টাকা, একটা ছিল একশো তিরিশ টাকা,
দুইশো বিশ আর একশো তিরিশ। আর ডাল কত?
ডাল ষাট টাকা,
ডাল ষাট টাকা। আর ও যে মাছের ডিম দেখা যাচ্ছে,
ওটা হলো আশি টাকা।
আর এই হচ্ছে ওনাদের খাবারের জায়গা।
সবই আছে, খালি এসিটা নাই আর কি। হাফ ডিম ভুনা দেন, মাছের ডিম, একটা ডাল দেন, আর একটা গরুর মাংস যেটা দুইশো টাকা, দুইশো কত জানি, দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা। এটার সাথে ভর্তা পাবেন দুইটা।
আচ্ছা ওইটা দেন একটা, ঠিক আছে। এখন বিষয়টা হচ্ছে যে আমরা এখন যেখানে বসে আছি এর পাশে একটা কঠিন ভিউ আছে। ভিউটা হচ্ছে যে বাফুফের ভিতরে, বাফুফের বিল্ডিং এর ভিতরের যে ভিউটা আমরা সেটা পাচ্ছি। সো অবভিয়াসলি এখানে কিন্তু আপনারা বলতে পারবেন না যে আমরা খুব একটা খারাপ জায়গায় বসছি, এবং তার হ্যাঁ একদম হ্যাঁ একদম পুরো গার্ডেন ভিউতে বসছি। আর পিছনে লেক ভিউ আছে, এই যে ড্রামে ভরা পানি, চাইলেই আমি এখান থেকে পানি নিতে পারতেছি। So view is very good. উপরে ছাউনি আছে, সো ময়লা পড়ার কোনো সিস্টেম নাই। আল সালাদিয়া ঢাকা, এবং আশেপাশে প্রচুর আলো। এবং এই জায়গাটাতেই আমরা আমাদের মতো মানুষরা প্রতিদিন শত শত হাজার হাজার লক্ষ লক্ষ সারা বাংলাদেশের মানুষ দুপুরের খাবার খায়। এখানে আপনি টাই পরে আসেন, স্যুট পরে আসেন, আমরা খাবার খাবো এখানেই, কারণ ওই কাছে ঘেরা এসির ভিতরে আমাদের পোষায় না, এটাতেও পোষায় না, অনেক কিছুতেই স্বাদেও পোষায় না। এখন খাবার অর্ডার করছি, খাবার আসুক, তারপরে বাদ বাকিটা বাদ বাকি। এই হচ্ছে আমাদের খাবার দাবার চলে আসছে। এটা হচ্ছে আশি টাকা দাম। এটা হচ্ছে ডিম, মাছের ডিম, তবে আমরা চল্লিশ টাকা নিচ্ছি, হাফ নিচ্ছি যেহেতু আইটেম বেশি। এটা হচ্ছে দুইশো বিশ টাকার গরুর মাংস, এটা হচ্ছে বড় প্লেট, এখানে সাত থেকে আট পিস গরুর মাংস যাবে। আর এই ডালটা হচ্ছে ষাট টাকা। এটা হচ্ছে মোর গরুর তেল, চর্বি এবং ছাট মাংস দিয়ে যে ডালটা রান্না করে সেটা। আর এই যে দুইটা ভর্তা দেখতেছেন, এই দুইটা ভর্তা কিন্তু এই গরুর মাংসের সাথে আসবে, মানে এটা হলো ফ্রি প্যাকেজের ভিতরে। তাহলে এবং এখানে কোনো চামচ তো দেয় নাই, কিচ্ছু করার নেই, আমাকে হাত দিয়েই নিতে হবে। ও একটু হাত দিয়েই নিলাম। হুম। ডিম, মাছের ডিম আমার সবসময় আমার কাছে একদম লোভনীয় একটা খাবার, মানে আমার খুব পছন্দের একটা খাবার। এটা মেনুতে থাকলে পারে আমি অবশ্যই আমি অর্ডার করব। বিসমিল্লাহ। অস্থির স্বাদ, মাছের ডিমের স্বাদটা বেকায়দা মজা। আহা, মানে তেমন কোনো মশলা ব্যবহার করে নাই, আমার যতদূর মনে হচ্ছে জাস্ট হলুদ টলুদ দিছে, একদম লাইট, ভেরি নাইস। আমি বড়াগুলো নিতে চাই নাই, দোস্ত জোর করেই নিল। দেখি মজা। আমি না সত্যি একটা কথা বলি, এইসব জায়গায় খাইতে এসে আমি না মানে স্বাদ খারাপ এরকম খুব কম পাইছি।
এখন ভেরি ইম্পর্টেন্ট এটা হচ্ছে এই ডালটা। বাট ডালটা আপনারা দেখেন, আমি আগে থেকে বলে দিচ্ছি, এই যে দেখেন এগুলো কিন্তু তেল চর্বি, তো এগুলো যত বেশি না খাওয়া যায় তত বেশি ভালো। হঠাৎ একদিন আপনি খাইলেন সেটা এক ধরনের জিনিস, এখানে কোনো চামচ দেয় নাই, যত আসলে এটা অ্যাভয়েড করাটাই ভালো। দেখা যাক। আহ আপনার বিশ্বাস করবেন না, এখানে কোনো মাছি পাইনি, জাস্ট এই একটা মাছি, একটা ভদ্রলোক আইসা ডিস্টার্ব করতেছে। বড় বড় অনেক রেস্টুরেন্ট আছে, আমি দুইটা তিনটা পাঁচটা দশটা বহুত মাছি পাইছি, কিন্তু এখানে মাছি আছে একটা, ওই একটা মাছি দুষ্টামি করতেছে। হুম, তো that means আপনি একটু ভাত, ষাট টাকার একটা ডাল নিয়ে নিলেন, দশ বিশ টাকার একটা বড়া, আপনার দুপুরের খাবার খায় একদম শেষ। আর এখন ভেরি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমাদের গরুর মাংস। আমরা দেখব যে সোহেল ভাইয়ের ভাইরাল গরুর মাংস থেকে কি এই গরুর মাংসটা যদি আমি তুলনা করি তাহলে কেমন হয়। আর এইসব জায়গায় না যে পরিমাণ সেল হয় তাতে এগুলা মানে রেখে দিয়ে বা ফ্রিজিং করে বা ইত্যাদি ইত্যাদি এরকম হওয়ার সম্ভাবনা একটু কম। মানে ভিতরের বিষয়টা আমি হয়তো বুঝতে পারবো না, কিন্তু সম্ভাবনাটা কম থাকে। এ হচ্ছে মাংসের, আমি যদি বলি কেমন সেদ্ধ হয়েছে, একদম নরম, খুবই নরম। এখন একটু মুখে দিয়ে দেখি। হ্যাঁ, হুম, ও ওয়াও, চমৎকার চমৎকার। ঝাল মশলা প্রত্যেকটা জিনিস পারফেক্ট। একটু লেবু চিপে নিয়ে খাই। বাহ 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 বাহ। এই তোমাদের এখানে মানে এই যে তুমি যে গরুর মাংসটা ওইখানে দেখলাম, এটা কি আজকে শেষ হয়ে যাবে?
আজকে শেষ হয়ে গেছে অলরেডি। অ্যাকচুয়ালি আমরা আরো আট কেজি আনতে পারছি, তিন কেজি আবার রাতের জন্য পাকাবো।
ও আবার রাতের জন্য পাকাবা? তোমাদের এটা কি রাত্রে খোলা থাকে?
রাত্রে, হ্যাঁ রাত্রে বারোটা পর্যন্ত খোলা থাকে,
রাত্রি বারোটা। এ কি সপ্তাহে সাত দিন না বন্ধ থাকে কোনোদিন?
কোনো বন্ধ নেই, আমাদের কোনো বন্ধ নেই।
সপ্তাহে সাত দিনই খোলা থাকে, একদম রাত বারোটা পর্যন্ত। খোলো কয়টায়?
খুলে সকাল দশটা বাজে।
সকাল দশটায় খোলো। আচ্ছা আচ্ছা, বুঝতেই পারছেন।
মতিঝিল শহরে দশটা ছাড়া কেউ ঘুম থেকে ওঠে না।
এগুলো আবার প্যাকেট মাংস না তো?
জি না স্যার, এই মাত্র আমার টাকা নিয়ে কিনে পাঠাইতে পারে মাত্র বেচা কিনি করে মাত্র নব্বই টাকা।
না, এই যে ভিডিও যারা দেখবে তারা কিন্তু জিজ্ঞাসা করবে যে এটা প্যাকেট মাংস কিনা।
মাংস তো খাইলে আপনি বুঝতে পারবেন, মাংস তো হাড্ডি থাকবে।
হ্যাঁ, তা অবশ্য ঠিক। গরুর মাংস যেমন নরম তেমন মজা, সেই মজা সেই মজা। ও ওয়াও, একদম গরম, খুবই আনন্দ পাইলাম খায়। আর ভর্তা টর্তা ওরকম কিছু খাইলাম না, কারণ ভর্তা তো ভর্তাই, সো এটা দিয়ে আমি টাইম ওয়েস্ট করলাম না। আমি মোটামুটি তিনটা জিনিস খাইছি এখানে, তিনটা জিনিসই সুপার। বাট ডালটা আমার কাছে খুবই ভালো লাগছে, বাট গরু বা ডিমের মতো লাগে নাই। গরুটা ফাটাফাটি, ডিমটাও ফাটাফাটি, এটাও গুড, কিন্তু একেবারে সেটা না। আচ্ছা, ভিডিওটা না আমি শেষ করে দিচ্ছিলাম, তখন হঠাৎ করে মনে পড়লো যে এদের এখানে তো আমি চিংড়ি দেখছি, ছোট চিংড়ি। এই যে এটা হচ্ছে হাফ চিংড়ি, এটা হলো চল্লিশ টাকার একটা হাফ চিংড়ি। এক প্লেট নিচ্ছি আমি, যে লাস্টে বলছি যে একটু দিয়ে তো, তো সেই হিসাবে ও দিচ্ছে। আমি একটু খাইয়ে দেখি। হ্যাঁ, চিংড়িগুলো দেখে না আমার কাছে খুব ভালো লাগছে। না, চিংড়ির চিংড়ির ওই ভাইবটা নাই। না ঠিক আছে, চিংড়িটা অতটা বেশি সরিষার তেল দিচ্ছে না, অতটা বেশি মজা না, না চিংড়ির ফ্লেভারটাই নাই। আচ্ছা বাদ দিই, চিংড়িটা আসলে আমার কাছে মজা লাগে নাই। এগুলো ঠিক আছে, গরু টরু ঠিক আছে, চিংড়িটা অতটা আমার কাছে পোষায় নাই।
খাওয়া শেষ করে উঠে হাত ধুইতে গেছি, তখন দেখি কি ওদের সেই নতুন গরুর মাংস আসছে। তাই একটু চেক করতে গেলাম যে আসলে কি এটা প্যাকেট মাংস আনছে নাকি কিনে নিয়ে আসছে।
আমার কথা যে আমি হাত দিলে হাত দিলে বুঝবো নি।
আরে এক কিলো, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই ছিঁড়ে কি ছিঁড়ে দাও, ছিঁড়ে দাও। মাত্র মাত্র
গরুর কেজি কত?
কেজি আমাকে সাতশো পঞ্চাশ টাকা।
অরিজিনাল মাংস, অরিজিনাল মাংস। হ্যাঁ জি। হ্যালো মিস্টার, কি অবস্থা খাবারের? কি অবস্থা?
হুম, স্বাদ বেশি থেকে এখনো খাচ্ছি, এখনো খাচ্ছি।
স্বাদ বেশি দিক এখনো খেতেছিস? আচ্ছা, মানে গরুর মাংসের স্বাদটা মনে হয় একটু দেখা।
গরুর মাংস স্বাদ যথেষ্ট ভালো।
চিংড়ি কি খাইছিস তুই? ও আচ্ছা, চিংড়িটা আমার কাছে ভালো লাগে নাই।
না, চিংড়ি খাইনি।
মানে গরুর মাংসের স্বাদ কি? আচ্ছা, সোহেল ভাইয়েরটাও তো তুই খাইছিস, সোহেল ভাইয়েরটার থেকে কি এটা খুব খারাপ নাকি মোটামুটি কাছাকাছি?
ঠিক আছে, সমান সমান।
সমান সমানই, মানে আমি এরকম ফারাক কিন্তু আসলে করতে পারি নাই।
খারাপ পাইনি।
এই যে খাওয়া দাওয়া করলাম দুইজন মিলে একদম সাটায় খাইলাম, বিল আসছে হচ্ছে তিনশো নব্বই টাকা।
এটাই হচ্ছে এইসব জায়গায় খাওয়ার মর্ম। তো আমি একটু লোকেশনটা আরেকবার যারা চিনেন না তাদের বলে দেই। এই বাফুফের বিল্ডিংটা হচ্ছে এইটা, এই বাফুফের পিছনে গেট হচ্ছে এইটা, এটা হচ্ছে এজে এজে আর পার্সেলের এই সাইনবোর্ড দেখবেন, এটা ঠিক পাশে সোহেল ভাইয়ের দোকান। আপনারা যারা সোহেল ভাইয়েরটা এখনো খান নাই সেটাও খাইতে পারেন, ওটাও বেশ মজা। আবার ঠিক তার উল্টা পাশে হচ্ছে এই যে শামীম ভাই বা হৃদয় ওদের দোকানটা। তো তো এখন ব্যাপারটা হচ্ছে যে খাওয়া দাওয়া শেষ, চা দিয়ে ইনশাল্লাহ খাবার শেষ করব। মনির নাই, এই যে পোড়া চা, চায়ের চেহারাটা পছন্দ নেই আমার। তো এনিওয়ে খাবার তো ভালোই লাগলো, আলহামদুলিল্লাহ খাবার ভালো লাগছে। তাহলে আজকে আসি, ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার যা যা করা লাগে সবকিছু করে দিতে বলতেছি। তুই একটু বলে দে মাঝে মাঝে একটু সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিতে, করে না তো।
ফেসবুকে হইলে ফলো করে দিয়েন, ইউটিউব হইলে সাবস্ক্রাইব করে দিয়েন।
হ্যাঁ গুড, আসি তাহলে, আল্লাহ হাফেজ।